তো গাইজ সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আপনারা ভালো আছেন?
দারুণ।
দারুণ। তা আমি আছি
দারুণ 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 দারুণ।
তা আমি আছি এখন আমাদের কিষান মান্ডিতে, যেখানে আমরা প্রতিদিন বিকেলবেলা এরকম টাইমে ঘুরতে আসতাম। আর এখন আসা হয় না, নিজের সময়ের কারণে আসা হয় না। তোমরা তো ভালো করে জানো যে এখন রেগুলারলি ভিডিও আপলোড করি না। তো এইখানে হঠাৎ করে এসে আমরা একটা অবাক করা একটা জিনিস দেখছি, যেটা সত্যিই কিন্তু অনেক ভয়ানক হতে পারে। এই গাছগুলো কিসের গাছ জানেন?
আগাছা।
এগুলো আগাছা। এগুলো কিসের গাছ যদি জানেন তা এগুলো আর আশেপাশে থাকবেন না। এগুলো হচ্ছে পার্থেনিয়ামের গাছ। এই এই গাছের এই যে পাতা আছে না, এখান থেকে CANCER হয়। বাস্তবে সত্যি কথা কিন্তু।
তাতে আমরা এমনি আগাছা ধরি কিন্তু।
হ্যাঁ, কিন্তু আসলেই মানে অনেক মানুষ জানে না যে এই গাছগুলো একদম মানে কতটা বিষাক্ত। এই যে এই পাতাগুলো দেখছো না, এই পাতার যে ডোকায় ডোকায় যে ছোটো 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 সাদা সাদা ফুলগুলো রয়েছে, এই ফুলগুলো যখন শুকোয় তখন উড়ে উড়ে যদি কোনো জায়গায় যদি সংস্পর্শে যদি যায়, কিন্তু সেখান থেকে কিন্তু CANCER এর একটা মানে ছোঁয়া লেগে যেতে পারে, মানে CANCER হতে পারে এরকম। তো আমাদের এই কিষান মান্ডির শুধু এই এরিয়াতে নয়, মানে কিষান মান্ডি যতটুকু পর্যন্ত পরিমাণে রাস্তা আছে, ওই দূর থেকে স্টার্টিং থেকে একদম লাস্ট পর্যন্ত, তত দূর এরিয়া পর্যন্ত কিন্তু এই পার্থেনিয়ামের গাছ দিয়ে ভরা। আর এটা সত্যি অনেক বিষাক্ত গাছ। মানে আমি জানতাম না, আমার বন্ধুরা বলেছে, আমি অনেক ইউটিউব থেকে ভিডিওগুলো দেখেছি।
ফোকাস করতে হবে পুরো পুরো মোবাইলটাতেই।
তো সত্যি অনেক ভয়ানক হতে পারে। আর এই গাছগুলো একমাত্র উপায় হয়তো বিষ টিস দিয়ে হয়তো মেরে ফেলা যেতে পারে, বা কেটে বা কোনোভাবে যদি করা যেতে পারে, আমার জানা নাই এইসব জিনিস ব্যাপারে। তো সত্যি অনেক ভয়ানক। আর এইসব রাস্তাতে যদিও বা আপনারা আসেন তাহলে একটু সচেতন হবেন।